ইন্নাল আবরারা ইয়াশরাবুনা মিন কাসিন কানা মিজাজুহা কাফুরা। যারা তার জীবনের পুরাটা ক্ষেত্রে পুরা জীবন ইসলামের অনুশাসন পালন করবে, তাদের জন্য আমি রেখেছি জান্নাতের এমন পানীয় যেটা কাফুর মিশ্রিত, যেটা সুপানি। আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে চার ধরনের পানি পান করাবেন জান্নাতীদেরকে। এক নম্বর হচ্ছে স্বচ্ছ পানি, পরিষ্কার পানি, মিষ্টি পানি। দ্বিতীয় নম্বর হচ্ছে দুধ, এটাও তো এক প্রকার পানি। দুধ আল্লাহ তাআলা জান্নাতে এভাবে দুধের নহর, দুধের নদী থাকবে, জান্নাতীদেরকে এর মালিক বানিয়ে দেওয়া হবে। বলবে যাও তুমি, তোমাকে এই নদী, দুধের নদী, তারপরে স্বচ্ছ পানির নদী, তারপরে শরাব, অর্থাৎ আমরা যেটাকে মদ বলি, আল্লাহ তাআলা সে জান্নাত আমাদের জন্য এমন শরাব তৈরি করবেন যেটা খেলে মানুষ পাগল হয় না, মানে মাতাল হয় না। দুনিয়াতে কেউ যদি মদ খায়, মদ পান করে, একটু যদি কম বেশি হয়ে যায় তখন সে মাতাল হয়ে যায়, মানে তার আর সেন্স ঠিক থাকে না। কিন্তু আল্লাহ তাআলা জান্নাতীদেরকেও এরকম একটা খাবার খাওয়াবেন যেটা খেলে মানুষ মাতাল হয় না, পাগল হয় না, সেটা আরো স্পেশাল, সুগন্ধিময় এবং সুস্বাদু। এটা জান্নাতীদের জন্য স্পেশাল পানীয়। এবং তাহলে পানি, স্বচ্ছ পানি, দুধ পান করাবেন এবং শরাব পান করাবেন। আর একটা হচ্ছে মধু, যে মধুর কেজি 1200 টাকা, 1600 টাকা, এরকম বিশাল মধুর নহর, নদী আল্লাহ তাআলা মালিক বানাই দিবেন। বলবেন যাও, ওগুলা তোমার, যেভাবে ইচ্ছা তুমি সেটা উপভোগ করো, খাও। তো এটা তো আর আপনি এমনিতে পাবেন না। এই জিনিসগুলা পাইতে হলে তো আপনাকে কিছু নিয়ম কানুনের মধ্যে দিয়ে যেতে হবে। আমরা দুনিয়ার অল্প কিছু টাকা বা একটা চাকরি বা যে কোনো কিছু অর্জন করতে হলে আমাদেরকে কত ঝামেলা হয় সেখানে যেতে হয়। আর আমি মৃত্যুর পরে এত কিছু পাবো, তার জন্য যে আমাকে কিছুই করতে হবে না। তার জন্য আমার এই জীবনটাকে ইসলামের রুলস মোতাবেক, নিয়ম কানুন মোতাবেক চালাতে হবে, তাহলে আমার জন্য এটা সম্ভব। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, আইনান ইয়াশরাবু বিহা ইবাদুল্লাহি ইউফাজ্জিরুনাহা তাফজিরা। আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলেন যে বান্দাদেরকে আল্লাহ তাআলা এই সকল এই যে নদীর মালিক বানাই দিবেন, পানির নদী, দুধের নদী, শরাবের নদী, মধুর নদী, এগুলার মালিক বানাই দিয়ে বলবেন যে ইউফাজ্জিরুনাহা তাফজিরা, যাও তুমি এই নদীটাকে যেখানে যেতে বলবে সেখানে চলে যাবে, মানে তোমার নির্দেশ মোতাবেক এগুলা স্থান পরিবর্তন করবে। আল্লাহ তাআলা এমন পাওয়ার, এমন শক্তি আপনাকে জান্নাতে দিবেন। তো সেই জান্নাত পেতে হলে আমাদেরকে সেরকম কষ্ট করে, সেরকম মানে আপনাকে জিহাদ করে এই দুনিয়ার জীবন থেকে যেতে হবে। কেননা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। এই দুনিয়াটা হচ্ছে মুমিনদের জন্য জেলখানার মতো, আর কাফেরদের জন্য জান্নাতের মতো।